পোল ভালো হচ্ছিল, পোল নিয়ে আমাদের কোনো সমস্যা হচ্ছিল না। দু একটা পোল এদিক ওদিক হচ্ছিল, সেগুলো ওরা প্রভাবিত করছিল, দু একটা ছাপ্পা কেউ মারছিল না। এটা নিশ্চিত যে পোল ভালো হচ্ছিল, মানুষ নিজের ভোট দিতে পারছিল। গণতন্ত্র তেরো বছর পর মানুষ নিজের অধিকার ফিরে আজকের উৎসবের মধ্যে ভোট দিচ্ছিল, এতদূর পর্যন্ত লাইন ছিল। আমরা খুব খুশি ছিলাম যে পোলটা ভালো হচ্ছে। আমি নিজে এখানে আটশো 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 সত্তর আশিটা পোল আমি করে নিয়েছি। আপাতত এক্ষুনি কিছুক্ষণ আগে আমাকে যখন দমাতে পারছেন, আমি সমস্ত দিক দিয়ে প্রোটেস্ট করছিলাম প্রিসাইডিং অফিসারকে, সেটা ওরা দেখতে পাচ্ছিল। তাই লোকাল যারা আছে এখানকার, তারা না পেরে কোচপুকুর থেকে জাহাঙ্গীরদা, সেখানকারই ভোটার, সে এসেছিলো, এসে তাদের বাড়ির সবাইকে ভোট দিতে নিয়ে এসেছিলো। সে আমাদের বললো যে আমার বাড়ির সবাই একটুখানি, হ্যাঁ বললো যে বাড়ির সবাই একটু অসুস্থ আছে, ভোটটা যাতে হয়ে যায়। আমি নিজে ভোটের ব্যবস্থা করে দিলাম ওর সঙ্গে বসে। তারপরে এক্ষুনি আমাকে বুথের মধ্যে ধরে হুমকি, তুই উঠলে দেখে নেবো, ছাড়বো না, আমাকে বলে দিল। তারপর আমার বাড়ি থেকে হুমকি দেওয়ার পর আমার বাড়ি থেকে হুমকি দেওয়ার পর আমার ভাই এসে আমাকে জোর করে এদের সামনে তুলে নিয়ে গেল।
কারা হুমকি দিচ্ছে? কারা হুমকি দিচ্ছে? এই হুমকি
তৃণমূলের লোক, আবার কারা দেবে? তৃণমূলে যারা এখন আছে।
এখন তুমি বসবে তো আবার?
অবশ্যই বসবো, আমি নিজে নিয়ে এসছি, কাগজপত্র নিয়ে এসেছি।
কি করবেন? কি করবেন
আমি এসছি খবর পেয়ে, আমি ওকে নিয়ে বসবো, আমাদের সাহসী ছেলে।
ভাইকে গিয়ে বলেছে যে দাদাকে বললো, দাদাকে দাদাকে তুলে নিয়ে আসতে হবে এক্ষুনি।
এখন আমি এখন আমি ওকে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এখন এইটা এখন আমি ওকে নিয়ে বসাবো, ও সেভেন্টিন সি অবধি থাকবে, পুরো পোলিংটা হবে এবং এখানকার পুলিশকে এটা এনশিওর করতে হবে ওদের পরিবারের সেফটি সিকিউরিটি আমরা আছি। চলো,
তোমার তোমার কি হয়েছে বল।
করার চেষ্টা করছে, কোথাও বুথ ক্যাম্প ভাঙা, কোথাও যেখানে পারছে আমাকে ঘিরে ফেলছে, কোথাও আমাদের এজেন্টকে বাইরে থেকে হুমকি দিয়ে বার করছে, অনেক রকম করছে। কিন্তু মানুষ এই সমস্তটাকে কমব্যাট করে এবার ভোট দেওয়ার মেজাজে ভোট দিয়েছে।
আপনাদের যে এজেন্ট তাকে প্রাণনাশের হুমকি দিয়েছে, কাকে অভিযোগ করবেন?
কাকে প্রাণনাশের হুমকি দিয়েছে?
আপনাদের
আমি আমাদের এজেন্টকে প্রাণনাশের হুমকি দিয়েছে। আমাদের এজেন্ট সেফ থাকবে, সিকিওর থাকবে। আমি police, election commission, central force সর্বত্র সর্বোচ্চ স্তর অবধি যাব, প্রাণনাশের হুমকি দাতারা যাতে বিপদে পড়ে সেটা এনশিওর করব।
এজেন্টকে কি বসিয়ে এলেন?
হ্যাঁ, এজেন্টকে বসিয়ে এলাম তো, এজেন্ট বসাবো না তো কি করবো? আর ও তো এরা সব আমাদের ছেলেমেয়েরা সাহসী ছেলে।
বাদ বাকি তো এক একটা ঘন্টা বাকি রয়েছে, তার আগেও এজেন্টকে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
আমি ভোর পাঁচটা থেকে এজেন্ট বসাচ্ছি, আপনাদের ক্যামেরা তখনও আসেনি, আমি সাতটা এজেন্ট বসিয়ে দিয়েছি। কারণ গত তিন চার দিন গত তিন চার দিন ধরে হুমকি চলছে চারপাশে, এবং সেই হুমকির একটাই কারণ যাদবপুরটা তৃণমূল হারছে, বুঝতে পারছে।
কেন বারবার আপনাদের এজেন্টকে বাধা দেওয়া হচ্ছে?
এখন তার জন্য যত রকম এক্সট্রা পার্লামেন্টারি উপায়, কিন্তু তাতে করে হবে না, ভবি ভুলবে না। মানুষ যেভাবে ভোট দিতে চাইছেন, এখনো পর্যন্ত আমি পুরো রিপোর্ট পাইনি। তৃণমূল কতগুলো জায়গায় অশান্তি ক্রিয়েট করার চেষ্টা করেছে, কিন্তু ওভারঅল মানুষ দাপ বজায় রেখে ভোট দিতে পেরেছেন।
সামনে থেকে তুই পেছন থেকে নয়, সামনে যা, এই দিকে আয়।
ज्यादा अंदर।
হয়েছে হয়েছে ওখানে
ঠিকঠাক হচ্ছে, আমার ঠিকঠাকের মতো মোবাইল প্রিসাইডিং অফিসারকে প্রিসাইডিং অফিসারকে
ওটা আপনার প্রমাণিত হচ্ছে।
না
ও তখন বলেছে যে সরকারি সরকারি
হ্যাঁ, আমি বলেছি, হ্যাঁ, সবার সামনেই বলেছি।
এই কথাটা তুমি বলেছো, সবার সামনে বলেছো। তারপর কি হয়েছে? তারপর ওই একটা ফ্যামিলি এসছে, এক ভদ্রলোক এসে চার নম্বর ভোটটার সময় তোমাকে গালিগালাজ করতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, উনি বলেছে যে আমার আমার ফ্যামিলি বলেছে আমার ফ্যামিলি সবাই অসুস্থ আছে, একটু ভোটটা করে দিলে ভালো হয়। আমি নিজে সঙ্গে করে বললাম, হ্যাঁ ভোটটা করে নিন, তিনজন দাঁড়িয়েছিল, আমি নিজে বললাম ভোটটা হয়ে যায়। ওনার সাথে কি একটা হচ্ছিল কথা, তারপরে ওখান থেকে দূর থেকে আমাকে অর্ডার আমাকে শুরু করেছে করা। উনি ছিলেন, উনি সব জানেন।
ওর বাড়িতে এইটুকু বাচ্চা আছে, তুই আজকে সন্ধ্যাবেলা
এখান থেকে আমার বাড়িতে গেছে, আমার ভাইকে পাঠালো, আপনি তো জানেন সব, আমার ভাই এসে আমাকে তুলে নিয়ে গেছে।
সেটা সেটা তো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সবই জানেন আপনি।
আমার সঙ্গে হয়েছে,
বামুনগাড়া কি হাটগাছা, হাটগাছা
ওনার সঙ্গে আমার কথা হয়েছে, উনি যেটা বলতে চাইছেন সেটা হলো যে যদি কেউ বলে যে তৃণমূলের ভোটটা দেবো, তাহলে দেখি যেন সেটা অশিক্ষিত।
কত নম্বর বুথ জানো? বুথ কত নম্বর কি জানো? সেটা লেখাই তো থাকবে বাবা,
ওনার সঙ্গে ফার্স্ট আমার কথাটা হয়,
চার।
আপনি আমাকে বলেছেন, আপনি দেখিয়ে দেবেন।
উনি বলেছেন, উনি আমাকে বলছেন এখানে তো সবাই অশিক্ষিত বেশিরভাগ, কেউ যদি বলে আমি এত নম্বরে ভোট দিতে চাই তাহলে প্রিজাইডিং অফিসারকে আপনি দেখিয়ে দিলে ভালো হয়। আমি বললাম দেখুন এভাবে তো বলা যায় না, ঠান্ডা হয়। আমার সঙ্গে এই বক্তব্যটা হয়েছে।
তারপর
তারপর তো ওর সঙ্গে আবার বললো যে টুকটাক যেটা কথা টথা
আপনি স্টেপস কি হলো?
হ্যাঁ,
ওনার এই গোটাটা আপনার সামনে হলো, স্টেপস কি হলো?
এখন তো নেই, ভোটার সাধারণ ভোটার।
আপনি সেক্টর অফিসারকে রিপোর্ট করেছেন? আপনি আপনার
আমি কথা বললাম, সেন্ট্রাল বাহিনী আসেনি, ওনাকে বলেছি, উনি সঙ্গে সঙ্গে ওনাকে ওখান থেকে নিয়ে চলে গেছে। আর কোনো এর মধ্যে কিছু করা হয়নি, যা কিছু হয়েছে না উঠে গেল না, উঠে গেল না, না ও উঠে গেল না, ওর ভাই না দাদা এসে, ভাই না দাদা এসে নিয়ে গেল।
আমার একটা এজেন্ট উঠে গেল, সেন্ট্রাল বাহিনী এসে একটা ভোটারকে নিয়ে চলে গেল। ও তো রাস্তায় দাঁড়িয়েছিল, আমি তো ওকে ধরে নিয়ে এলাম। কেন নিয়ে গেল?
তারপরে তারপরে কিছু হয় হয়নি, সেটা আপনি ব্যাপারটা বুঝুন, তারপরে কিছু হয়নি, যা কিছু হয়েছে ওই পিরিয়ডের মধ্যে হয়েছে, তারপর তো কিছু হয়ে গেছে, তারপর শেষ।
সিকিউরিটি আমি এখানে আপনার সঙ্গে তর্ক করবো না, তর্ক করবো।
না আমিও আমিও
আর সেকেন্ডলি হচ্ছে এটা সেভেন্টিন সি এর দিন, তো এখানে বসবে তৃণমূলের কেউ আছে? আপনি আছেন, আপনার সামনে হয়েছিল এগুলো।
হয়েছে মানে কি, তেমন কোনো কিছু হয়নি। ওকে তুলে নিয়ে গেল, ওর ভাই এসে তুলে গেল।
তার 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 এত বড় দুটো কারণ আছে।
ও আসলে এ উঠে চলে যাচ্ছে। আমি বলছি স্যার একটা কথা শুনুন দাদা, আমি এই ছেলেটা উঠে এ Cpim এর এজেন্ট, এ উঠে চলে যাচ্ছিল, আমি বলছি তুই যাবি না, তুই বস এখানে। আমি বসিয়ে রেখেছি, জিজ্ঞাসা করুন ওকে, ও কি বলছে জিজ্ঞাসা করুন, আমি যেতে দিইনি।
এক নম্বর হলো ভোটার এখানে এসে প্রিসাইডিং অফিসারকে বলতে পারে না কোন ভোটার কি করা হুম উনি হচ্ছে না আপনি এজেন্ট, ভোটার যদি গোলমাল করে আপনার দেখা সেকেন্ডলি হচ্ছে এক্স্যাক্টলি সেটাই আমি বোঝাচ্ছি।
সেটা পার্সোনালি ওই ব্যাপার, আমি ওটা ইন্টারফেয়ার করতে চাই না। আমি এজেন্ট, আমার কাজ আমি করবো, আমি আমার কাজটা করবো। আমার আমার রাইট নেই ভোটারকে কিছু বলা, এখানে অনেক ফোর্স আছে, যে ফোর্সগুলো কথা বলবে, আমার রাইট নেই কথা বলা।
আপনি পোলিং এজেন্ট ভোটারকে কিছু বলবেন না?
আমি কি বলতে পারি? আমি জাস্ট বলতে পারি আপনার সিরিয়াল নাম্বারটা কাউন্ট করতে পারি।
ভোট যদি আমি ভোটার এসে যদি আমি বাকিদেরকে এখানে বলি,
আমি আমি দাদা একটা কথা কাউকে বলতে পারবো না, আমি এখান থেকে কোনো কমেন্টস করার আমার রাইট নেই। আমি যেহেতু এজেন্ট, আমার কোনো রাইট আছে কি বলুন?
প্রথমত আপনি আইনটা ভুল বোঝা হয়েছে। আপনি এজেন্ট এই কারণেই, কারণ কোনো ভোটার কোনো মিসক্রিয়েন্ট করলে, কোনো গোলমাল করলে আপনি আপনার পলিটিক্যাল পার্টির এজেন্ট যিনি এই সমস্যাটা ধরবেন।
না, আমি কেউ সেটা করেনি, কেউ সেটা করেনি, কেউ সেটা করেনি।
হ্যাঁ, এটা আপনার ভার্সান। দুই হচ্ছে, আমি এখানে তর্ক করবো না আপনার সাথে, আমি বুঝেছি কি হয়েছে।
না, তর্ক আমি করতে চাই না।
আমার নির্দিষ্ট কথা, আপনারা সবাই এই এই চত্বরেরই লোক, সব মিলেমিশে চেনা, সবাই বসবে।
হ্যাঁ, সব একই জায়গা।
অবশ্যই
আর ওর বিকেলবেলার পরে ওকে বাড়িতে যা হয়েছে সেগুলো আমি যা দেখছি, এখন ভোট ও বসবে, সব একসাথে হলে হবে।
অবশ্যই বসবে, কেন ওকে উঠে যাও, ওকে তো যেতে পারো,
ব্যাস, এটা নিয়ে কোনো অসুবিধা যেন না হয়।
কিন্তু এরা কিন্তু সব বন্ধুভাবে বসেছে।
উঠে চলে গেল। আমরা বলছি তো বসবে
আমি তো জানি বন্ধুত্বভাবে বসেছে।
এক্সটার্নাল ওরা ও ভোট দিতে এসে মাঝখানে একটা
আরে এক্সট্রা সে যদি এক্সটার্নাল এসে করে তাহলে it is your duty, নিরপেক্ষ প্রিসাইডিং অফিসার এই কারণে আপনি হায়ার অথরিটিকে বলবেন যে একজন মিস এসে বুথের ভিতরে গোলমাল করছে।
এক্স্যাক্টলি আমি তো আমি তো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তার জন্য তো সেন্ট্রাল বাহিনী স্যার এসেন, ওরা তো বুথকে নিয়ে চলে গেছে। তারপরে দেখছে কিছু হয়নি, আর আমাদের ভোট তো শেষ।
আপনার আপনি আপনি সৃজনদা, আপনি বাইরে ইয়ে থেকে যেতে পারেন, আপনি যে পার্সন আমাদের ইয়ে আছে, বাহিনীগুলো আছে, তাদের
এমন তো নয়
দেখলাম আরেকটা
থেকে বলতে পারবেন।
আমি আমি বাইরে থেকে দেখি
ছেলেটা জেলার
ছেলেটা ভালো, এরা ভালো, এরা যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং। আমাদের বন্ধু।
আমার এই ছেলে হুমকি খেয়ে উঠেছে, আমি বসিয়ে গেলাম, এখন ভোটের পার্টটা করুন, বাকি যা বাইরে হয়েছে ওইটা আমি বাইরে দেখবো,
হাত ব্যথা হয়ে গেল আমার।
হ্যাঁ সেটা
ঠিক আছে,
আপনাদের এখানে ভোটের
ঠিক আছে, সে ঠিক আছে, সে ঠিক আছে, ঠিক আছে।
এটা পিসফুল চলছে, এটা চলতে পিসফুল ইলেকশন হচ্ছে, পিসফুল
এর ভেতরে কিছু হবে না, এটা আমি বলতে পারি।
ঠিক আছে, যান।
ইলেকশন চলছে, এখানে কোনো রকম ডিবেট নেই।